দর্শক, আমি Pobon Maker চলে এসেছি আপনার কাছে একটি নতুন ভিডিও নিয়ে। তো আমাদের হাতে একটা ইনফ্রারেড কুকার এক ভাই পাঠাইছে। তো এটার প্রবলেমটা হলো এটা E1 show করে। তো জাস্ট আমরা কভারটা আলাদা করে নিয়েছি, এখন আমরা সিরিজের লাইনটা দেবো। তো সিরিজের লাইন দিলাম, দেওয়ার পর এখানে অন যে অপশনটা আছে, অন অপশনে চাপ করলে কাজ করবে না। তো কি করতে হবে, এখানে আপনার চাপ দিয়ে ধরে রাখতে হবে। আমি চাপ দিয়ে ধরে রাখলাম এখন। তো এখানে অন হয়ে গেছে। এখন জাস্ট আমরা ফাংশনে প্রেস করলাম। তো ফাংশনে প্রেস করলাম, এখন সিরিজ বাতিটা জ্বলছে। জ্বলার পর এখানে E4 আসতেছে, তার মানে আমাদের চুলাটা এই মুহূর্ত পর্যন্ত ওকে আছে। এখন যদি আমরা এটা ডাইরেক্ট লাইনে দেই, তো আমরা ডাইরেক্ট লাইনে দিলাম, এগিন অন, অন হয়েছে। ফাংশনে গেলে এখন 2000 ওয়াট শো করতেছে। তো আমরা একটু অপেক্ষা করবো, এখানে এই সর্বোচ্চ 10 সেকেন্ড অপেক্ষা করব। তো এখানে যে লাল জিনিসটা, এটা কিন্তু লাল হচ্ছে না, অর্থাৎ যে একদম পুরোপুরি হিটটা সেটা হচ্ছে না, এবং এখানে E1 show করতেছে। তো এই সমস্যার সমাধান কিভাবে করবো সেটা আজকে আমাদের এই ভিডিওতে দেখাবো। তো আর কথা বাড়াবো না, চলুন আমাদের ভিডিওটা শুরু করা যাক। ওগুলো খুলে নেব। তো আজকে আমার কাছে যে ভিডিও করে সেই লোকটা নেই, হয়তো একটু ভিডিওটা কেমন হতে পারে, বাট আপনাদের মধ্যে চেষ্টা করবো ভালোভাবে উপস্থাপন করার। তো আমরা এটা কভারটা খুললাম। তো ইনফ্রারেড সার্কিট, ইন্ডাকশন সার্কিটে হাই এবং লো ভোল্টেজের জন্য কিন্তু রেজিস্ট্যান্স ব্যবহার করা থাকে, যেটা ভোল্টেজটা নিয়ন্ত্রণ করে। তো সেম ক্যাটাগরিতে এখানে কিন্তু রেজিস্ট্যান্স বসানো আছে। তো এখানে বসানো আছে দুইটা রেজিস্ট্যান্স, এগুলো 510K করে। আর এটা যেটা দেখতেছেন এটা হলো আপনার 22 ওহম রেজিস্ট্যান্স, যেটা পাওয়ারের কাজ করে। প্লাস এখানে একটা ইন্ডাক্টর বসানো আছে এবং ভোল্টেজটা বুস্টিং করার জন্য এখানে একটা 2 মাইক্রোফারাড ক্যাপাসিটার বসানো আছে এবং একটা রিলে বসানো আছে, যেটা দিয়ে আপনার লাইনটা পাস করার জন্য, অর্থাৎ যখন ভোল্টেজটা ঢুকবে রিলেতে, রিলেটার সঙ্গে সঙ্গে আপনার কয়েলের লাইনটা পাঠাবে এবং কয়েলটা চালু হবে। তো এইরকম সাধারণত যেগুলো আছে চুলা, সব ক্ষেত্রে কিন্তু রেজিস্টারের প্রবলেম হয়ে থাকে। হ্যাঁ, তো এই চুলাটাতে আরেকটা জিনিস আমি লক্ষ্য করলাম, তো এটার যে সেন্সরটা আছে, সেন্সরটা কিন্তু কেন জানি আমার ড্যামারেজ মনে হচ্ছে। আর আমার প্রশ্নটা হলো, যদি আপনার রেজিস্ট্যান্স ড্যামারেজ থাকে, অর্থাৎ রেজিস্ট্যান্স যদি খারাপ থাকে, তাহলে কয়েলটা কিন্তু লাল হবে, কয়েলটা লাল হবে পুরোপুরিভাবে, কিন্তু কয়েলটা লাল হচ্ছে না। আপনার 10-15 সেকেন্ড চলার পর E1টা শো করে চল। তো এখন কি করব আমরা, জাস্ট আমরা এটা সেন্সর লাইনটা খুলে ফেলবো। তো সেন্সর লাইনটা আমরা একদম খুলে ফেলেছি, আমরা এখানে একটা নতুন সেন্সর জাস্ট বসাবো। তো আমাদের হাতে এটা সেন্সর আছে, আমরা এখানে জাস্ট কানেকশনটা এখানে ধরাই দেবো। ধরে দিলাম। এই সেন্সরটা আমরা বাইরে করবো, এটা চেক করার জন্য, অর্থাৎ আমাদের কাজটা হয়েছে কিনা সেটা চেক করার জন্য আমরা সেন্সরটা বাইরে দিলাম। পরবর্তীতে আবার এটা নতুন করে ভালো করে ফিটিং করব। তো এগিন আমরা কি করবো এখন, সেটা এগিন আগে সিরিজে দিয়ে চেক করে দেখবো যে কোনো ফলস আছে কিনা। তো সিরিজে দিচ্ছি, কোনো ফলস নাই। তারপর আমরা একটা ডিরেক্ট লাইনে দেবো এটা। তো ডিরেক্ট লাইনে দিলাম, সেম ক্যাটাগরিতে অন অন হয়েছে। এখন জাস্ট ফাংশন 2000 ওয়াট শো করছে, রিলেটিভ করছে। এখন আমরা একটু অপেক্ষা করে দেখব কয়েলটা লাল হয় কিনা।
তো দেখেন আমাদের কিন্তু কয়েলটা এখন লাল হয়ে গেছে, মানে এর আগে কিন্তু কয়েলটা লাল হয়েছিল না, অর্থাৎ আমাদের ওই সেন্সরটা লাগার পর যেটা লাগা আছে ওখানে লাগার পর কিন্তু কয়েলটা লাল হয় নাই এবং E1টা শো করছে। তো এখন দেখেন কয়েলটা কিন্তু একদম পুরোপুরি লাল হয়ে গেছে এবং আর E1 show করতেছে না। তো আমরা তাও 1 মিনিটের মতো এটা চালিয়ে রাখবো, দেখবো যে আমাদের আসলে প্রবলেমটা সলিউশন হয়েছে কিনা। তো আপনারা সঙ্গেই থাকুন।
5 minutes later.
তো মোটামুটি আমরা 1 মিনিট প্লাস আমরা এটা গরম করছি, তো কোনো রকম লাল আর মানে কোনো রকম E1 কোডটা পাই না, তার মানে আমাদের চুলাটা একদম প্রপারলি ওকে হয়ে গেছে। তো এখন এটা ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত। তো আমাদের সাময়িক সমস্যা ছিল যার সেন্সরটার কারণে এখানে আপনার E1টা শো করছে, আর এক্সট্রা কোনো আমি এখানে সমস্যা পাইলাম না খুঁজে। তো যদি নেক্সট যখন আপনার 1 ঘন্টা 1.5 ঘন্টা 2 ঘন্টা যখন ইউজ হবে তখন এটা বোঝা যাবে যে আসলে এটার সমস্যাটা কি। তো এই মুহূর্তে কিন্তু যেটা E1 সমস্যা আছে এটা কিন্তু সলিউশন হয়ে গেছে, জাস্ট এই সেন্সরটা পরিবর্তন করে এটা সমস্যাটা সলিউশন হয়ে গেছে। তো অনেক সময় দেখা যায় যে সেন্সর পরিবর্তন করার পর সমস্যাটা থাকে, তো সেক্ষেত্রে কী করবেন যে রেজিস্ট্যান্সগুলো আছে, এই দুটো রেজিস্ট্যান্স আছে, এই দুটো মানটা খুলবেন, খুলে চেক করে দেখবেন যে এই দুটো মানটা কমছে নাকি। যদি এই দুটার মান কমে যায় তাহলে তো E1 show করবে। তো আপাতত আমার কাছে সম্পূর্ণটা ওকে মনে হচ্ছে। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব শেয়ার করবেন। পাশাপাশি নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে একটা পুশ করে চাপ দিয়ে রাখবেন। তো আজকের মতো আসসালামু আলাইকুম, দেখা হবে একটি নতুন ভিডিওতে।